বজ্রপাতে আহত প্রায় 20 জন স্কুল পড়ুয়া। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে। আজ দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে। সেই সময়ে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে বজ্রপাত হয়, আর সেই বজ্রপাতে প্রায় 20 জন স্কুল ছাত্রছাত্রী আহত হয়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আপাতত তারা চিকিৎসাধীন বলে খবর।
টিফিনের ঘরটা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম মাঝখানের দিকে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে?
সবাই স্যাররা বললো ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার?
আফিজা খাতুন।
আফিজা, কোন ক্লাস?
দেখি, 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 দেখি।